ছিপাতলী বিএনপির সুখে দুঃখে পাশে থেকে যদি আবার সুযোগ হয় আওয়ামী লীগের কাছে যায়, জাতীয় পার্টির কাছে যায়, নিজে একটু ভালো থাকার জন্য, সেটা হচ্ছে নীতি আদর্শহীন সমাজসেবক দিয়ে আর যাই হোক, প্রকৃত মানুষের সেবা কোনো ইউনিয়নে নয়, ওয়ার্ডে হবে না। ইবারে সন্ত্রাসী উপাধি দিয়েরে রাতি অইলে ইবার মা বাবার হাছে যাইয়েরে মাফ চাইবেন। ইবা হন্ডে কিরিতে আইতে ন বুঝিলাম। ইন বন্ধ অন ফরিবো না ছিপাতলী? এই ধরনর ইন বন্ধ অন ফরিবো না? চাই হারা হারা বন্ধ অন তো আত তুলি দেহন। ন ডরাইবেন রোজার দিনত। দিন অইলে অনরার ফোয়ারে সন্ত্রাসী হইবো, রাতি অইলে আবার ফোয়ারে মাফ চাইবো। এই হুমায়ূন আহমেদের নাটক ছিপাতলীবাসী আগামীতে হতে দেবে না, দেবে না, দেবে না। সেটা আমার ভাই হোক, আত্মীয় হোক, নীতি আদর্শের সাথে যারা দলের সাথে বিশ্বাসঘাতকতা করবে, তাদের স্থান হবে না ছিপাতলীতে ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান বীরের বেশে ইনশাল্লাহ বাংলাদেশে ফিরে আসবে। বাংলাদেশে আবার ভোট হবে। মা বোনেরা, আলেমরা, শিক্ষকরা হেসে হেসে আবার ভোট সেন্টারে যাবে ভোট দিতে। আপনাদের দোয়ায়, আপনারা যখন জায়নামাজে বসেন, আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আপনারা আগামী প্রধানমন্ত্রী ইনশাল্লাহ তারেক রহমানের জন্য দোয়া করবেন। তারেক রহমান যাতে অতি দ্রুত বাংলাদেশে ফিরে এসে এদেশের মানুষের ভোটের অধিকার আদায় করে প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। ব্যারিস্টার মীর হেলাল সাহেবের জন্য দোয়া করবেন, তিনি যাতে আগামীতে হাটহাজারী থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত হইয়া আপনাদের দোয়ায় পার্লামেন্টে গিয়ে মন্ত্রী হয়ে ছিপাতলী ইউনিয়ন তথা হাটহাজারীর মানুষের জনগণের প্রকৃত খেদমত করতে পারে, ওনার জন্য দোয়া করবেন। আর আমাদের জন্য যারা মঞ্চে আছে, আমরা সকলের জন্য দোয়া করবেন। আমরা যাতে শুধুমাত্র মিছিল মিটিং এজেন্ডা বাস্তবায়নের জন্য নয়, যতদিন আমরা আগামী জীবনের হায়াতগুলি আছে, আমরা যাতে প্রকৃত মানুষের কল্যাণে ছিপাতলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কাজ করতে পারে। এই একটু বলতে হবে, করেছিল? সে একটি ভদ্র ছেলেকে পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছে তুষারকে, আবুল হোসেনকে, কামাল ভাইকে। এভাবে সারা বাংলাদেশ ছিল আমাদের জন্য, বিএনপি পরিবারের জন্য একটু কারাগার। ইবা এমপি এর মন্ত্রী উপহার দিব হাটহাজারী ইনশাল্লাহ। ছিপাতলীর নির্বাচন সামনে অইবো। এন হনো কিয়ারে নির্বাচিত গরন যাইতো ন। রাতি অইলে জামাত, কিছুক্ষণ পরে বিএনপি। 17 রমজান বদরের যুদ্ধ হয়েছে না? ইসলামের ইতিহাসে কোনো ইউটার্ন নেই। আমি গতকাল জামায়াত ইসলামের প্রোগ্রামে বলেছি।